হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝেই গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আজকে কিন্তু আমার ম্যাচে পড়ে যায় সিজন ৭২ আর সিজন ৯২ এর প্লেয়ার। তো দেখো আমি কি এদেরকে মারতে পারি কিনা, তো ভিডিওটা দেখো। তো আমি কিন্তু ভিডিও করতে পারি নাই, তাই তোমাদেরকে গেমের ভিডিও থেকে দিতে হইতেছে, গেমের ফাইল থেকে।
Heads up! Enemy dropping close.
তো তোমরা দেখো এখানে কিন্তু আমরা নেমে পড়তেছি স্কট, কিন্তু আমার মনে হইতেছিল এখানে আমরা বেশিক্ষণ টিকতে পারবো না, তাই কিন্তু আমি আর এখানে ফাইট নিয়ে আমি এখান থেকে বাইকে যাওয়ার চিন্তা ভাবনায় ছিলাম। বাট আমার নেটওয়ার্কে কি ঝামেলা, নেটওয়ার্কে আটকে পড়ছে। তারপরে আবার দেখি আসছে, আসার পরে কিন্তু তবুও আটকে পড়ছে ভাই। এখানে কিন্তু আমার নেটওয়ার্কটা আবার আটকে গেছিলো। তো তোমরা দেখো এখানে কিন্তু অনেক এনিমি, তো এখানে কিন্তু আবার আমার নেটওয়ার্কটা আটকে গেলো। তো এখন কি ভাবতেছিলাম আমি যে আমি মারা গেছি, বাট না, আমি কিন্তু এখানে বেঁচে গেছি। এখন কিন্তু আমি পালাতে সক্ষম হইতেছি। তো আমাদের কিন্তু দুইটা প্লেয়ার অলরেডি মারা গেছে, আর আমার কিন্তু রেকর্ডিং চালু ছিল। তো দেখতে পারতেছো আমি কিন্তু এখানে মিনোজি নিয়ে দৌড় শুরু করছি। আর এই যে রিজনের প্লেয়াররা কিন্তু অলরেডি কিল শুরু করে দিছে। থেইসম না কি জানি একটা নামে, নামটা উচ্চারণ করতে পারি না নামটা, ওই যে অলরেডি কিন্তু ৯২ নাম্বারের রিজনের প্লেয়ারটা কিন্তু মারা গিয়েছে। তো কিন্তু দেখতে পারতেছো আমি কিন্তু এখানে M10 পেয়ে গেছি। তো তোমরা গেম প্লেটা দেখো, আমি কিন্তু আর এখানে ভয়েস ওভার করবো না, মাঝে মধ্যে ভয়েস ওভার করবো, তোমরা গেম প্লেটা এনজয় করো। আমরা কিন্তু এখানে আমরা লুটমুট করতেছিলাম, তো ভাবলাম যে এখানে ভয়েস ওভারটা করি, কারণ ভয়েস ওভারটা না করলে ভিডিওতে ভিউ পড়ে না। তো আমরা কিন্তু এখানে একটা বেজ পেয়ে গেছি। তো আমরা এখন গাড়িটা নিয়ে, আমার ল্যাম্বরগিনিটা নিয়ে সোজা দৌড় দিয়ে চলে যাব। তো এখানে কিন্তু একটা এনিমির আওয়াজ শুনছি আমি এখানে, তো এখানে কিন্তু আমি যাইতেছি। আর রিজনের প্লেয়াররা কিন্তু কোন জায়গায় নামছে সেটা কিন্তু আমি জানি না, তো ওদেরকে কিন্তু এই ম্যাচে মারতে হবে যেভাবেই হোক। তো আমি কিন্তু এখানে আরামে টোকেন খাইতেছিলাম, তখন দেখি আমাদের দুইটা প্লেয়ার এখনও মরে আছে। তো এখানে দেখতে পাচ্ছি ও মাই গড, আমি কিন্তু হেড দিয়ে মাইরা লিছি এনিমিটাকে, এক মুহূর্তে মেরে লিছি। তো এখন কিন্তু 400 টোকেন হয়ে গেছে, আমাদের কিন্তু 4 নম্বর মারা গেছে। তো অলরেডি সবাই কিন্তু মারা গেছে। তো আমার কিন্তু এখন রিভাইভটা করে দিতে হবে একজনকে, নাহলে কিন্তু আমাদের ম্যাচটা এখানেই শেষ। তো এখানে কিন্তু আমি রিভাইভ করার জন্য যাচ্ছিলাম, তো এখানে কিন্তু গিয়ে আমি একজনকে রিভাইভ করে দিই অলরেডি। তো এখানে কিন্তু একজনের কাছে আমি রিভাইভটা করি, তো ওর নামটা কি ছিল, সাইমা নামের একজন মাইয়াকে রিভাইভ করি। ও মাই গড, মাইয়া বইরে গেছে। তারপর আমি ভাবলাম যে যাই এখন দেখি রিজনের প্লেয়ারটাকে মারতে হবে। তো এখানে গিয়ে আমি আবার লোড করতে শুরু করি। তো আমি কিন্তু এখন ভাবতেছি যে রিজনের প্লেয়ারটাকে আমি মারতে পারবো। তো আমি কিন্তু আবার ম্যাচটা কিন্তু একটু স্কিপ করে ফেলি।
Capturing the revival point.
স্কিপ করে কিন্তু আমি এখানে ল্যাম্বরগিনিটা নিয়ে আমি চাইতেছিলাম ওই যে রিভার নামের একটা নাম, আমি ভাই কালাহারি ম্যাপে কিছু চিনি না, কালাহারি ম্যাপে আমি গেমই খেলি না, বেশি গেম খেলি না ধরতে গেলে, মানে আমাকে দিলে ম্যাপ যদি কালাহারি দেয় তাহলে খেলি। তো এখানে কিন্তু চলে আসছি আমি, এটা কি জায়গা জানি নাম জানি না, দুঃখিত। তো এখানে কিন্তু আমি চলে আসি, এটার সিঁড়ির উপর দিয়ে চলে যাচ্ছি, তখন দেখি একটা ভাই ফ্রি কিল। আমি কিন্তু M3 দিয়ে হেডশট দিয়ে মেরে ফেলেছি এনিমিটাকে, একদম ফ্রি কিল একদম। এখানে কিন্তু এটা দাঁড়ায় ছিল, মনে হয় নেট নাই। তো আমি কিন্তু এখানে উপরে উঠে এখানে লুট করা শুরু করি। লুট করতে করতে এখানে একটা স্ক্যানার ছিল, স্ক্যানারটাকে ফাটাই, ফাটিয়ে দেখি এখানে একটা এনিমি আছে। তো এই এনিমিটাকে মারতে হবে। ফার্স্টে ভাবছিলাম দুইটা আছে, বাট এখানে দেখি এনিমিটা বট, দুইটা দৌড় দিয়ে আসতেছে। তো আমি কিন্তু দূর থেকে দিয়া দিয়া মেরে লাইছি।
Triple kill.
Takedown. Your team's absolutely on fire.
তো যখনই আমি গাড়িটা নিয়ে যাবো গা, তখন দেখি এখানে আমার টিমমেট আইতেছে। তো ভাবলাম যে এখানেই থাকি, কিন্তু আমার গাড়ি দেখো ভাই কোনো হেলথ নাই। তো আমি কিন্তু এখন চলে যাবো আমার টিমমেটের কাছে। তো ও ভাই এখানে এনিমি আছে, আর ওইখানে কিন্তু সিজনের ওই যে রিজনের প্লেয়াররাও কিন্তু গেম শুরু করছে। এখানে কিন্তু একটা এনিমি আছে। হ্যাঁ হ্যাঁ গাইস, এখানে একটা এনিমি আছে, এটাকে কিন্তু মারলেই এখানে টিমে। ও গাইস, এটা কি চিনা চিনা লাগতেছে, এটা মনে হইতেছে ওই রিজনের ৭২ প্লেয়ারটা। হ্যাঁ হ্যাঁ গাইস, এটা ৭২ প্লেয়ারটা সিআর সিজন। ওই কিন্তু আমার একটা সিআরে ডাউন করে দেয় অলরেডি। দেখি ও তাকে কি মারতে পারে কিনা। আমার সামনে কিন্তু সিজন ৭২ প্লেয়ার ভার্সেস মানুষ, তো দেখি কেন কি হয়। আমি কিন্তু এখানে কিল ছাড়তেছিলাম, ড্যামেজ কিন্তু অলরেডি অনেক করে দিয়েছি, বাট আমার ওইখানে কনফিডেন্স আমি এখানে হারিয়ে ফেলছি। আমার এখানে হেড দিয়ে দিই কোন দিক দিয়ে আমি নিজে জানি না। আমি কিন্তু সিজন ৭২ প্লেয়ারকে কনফিডেন্স হারিয়ে ফেলছি। ও নো, আমাকে কিন্তু মেরে দেয়। দেখতে পাচ্ছ পিআর সিজন নামটা তোমরা কপি করো, পিআর সিজন নামটা তোমরা একটু দেখো, আমি তারপর তোমাদেরকে বাহির হয়ে সবাইকে দেখাবো না। তো এখানে কিন্তু মাইয়াটা এখানে গান হাতে নিয়ে কি করতেছে, তো এখানে কিন্তু লাভে বসবে মনে হয়। হ্যাঁ, লাভে বসে কিন্তু আমাদেরকে রিভাইভটা করে দেবে। তো রিভাইভটা করে দিয়েছে অলরেডি। তো আমরা কিন্তু এখন
এখন কিন্তু আমরা চলে এসেছি, এটা কোন জায়গায় জানি, কমান্ডো ফোর্স নামের একটা জায়গায় চলে এসেছি। তো এখানে কিন্তু একটা স্কট, বাট আমি ভাবছি এনিমিরা চলে গেছে, বাট না, আমাকে কিন্তু এখানে ফায়ার করে গ্লোয়ালটা ভেঙে দেয়। আমি কিন্তু এখানে ফুল হেলথ ছাড়া হয়ে যাই। তো এখানে কিন্তু ওই যে হুক গান দিয়ে কিন্তু এনিমি আইসে পড়ে, তো আমি শেষ করে ফেলি যা। তো এটা কি জানতাম আমি যে এখানে রিজনের প্লেয়াররা থাকবে। গাইস, এখানে কিন্তু রিজনের ওই যে ৯২ নাম্বারের প্লেয়ারটা ছিল, তো তার স্কোরটাও কিন্তু ছিল। আর রিজন ৭২ আর ৯২ কিন্তু একসাথে খেলতেছে, তারা কিন্তু দুজনে এখানেই ছিল।
তাদের স্কোয়াড কিন্তু আমাদেরকে এখানে মেরে দেয়। তো আর কি, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।